নর্মদে হর। সবাই তো বললেন, মানে such a wonderful and deadliest experience যাকে বলে আর কি, নিজে না প্রত্যক্ষ করলে এটা মানে এটা ভাষায় বর্ণনার অতীত আর কি। তবে আমরা সব থেকে বড় ব্যাপার, আমাদের একটা মা তো আছেনই, মা ভরসা, বাবা ছিলেন সাথে, ওই জন্য বেশ নির্ভীকভাবেই এগিয়ে গেছি। প্রতি পদক্ষেপে বিপদ, কিন্তু ওই মা হাত টেনে যতক্ষণ না নিয়ে আসবেন আপনি নিজে কিছুই পারবেন না। মায়ের মা হাত ধরে নিয়ে যাবেন, আপনি আসবেন। আর সবাইকে অনুরোধ করব, আসুন, মায়ের আশীর্বাদ প্রাপ্ত হন, পরিক্রমা করুন, খুব ভালো লাগবে। লাস্টে এক্সপিরিয়েন্স যেটা, সেটা একটা ইমেন্স প্লেজার, খুব খুব ভালো লাগছে। নর্মদে হর।
ওম নর্মদে হর। পরিক্রমা সম্বন্ধে বলতে গেলে যারা আসেননি তারা অবশ্যই বুঝতে পারবেন না, যারা অবশ্যই আসবেন তারা সহজেই বুঝতে পারবেন আর কি যে পরিক্রমা কী জিনিসের। তো যাই হোক, মায়ের কাছে সবাই আসুন, এই হার্দিক কামনা থাকলো। এবং মায়ের কাছে এলে যে একটা ঈশ্বর যে আছেন, যারা হয়তো অনুভব করেন না আর কি, তারা অবশ্যই সেটা অনুভব করতে পারবেন আর কি। সকলকে এখানে আসার জন্য আমি অনুরোধ করছি আর কি আর কি সবার কাছে আমার শুভকামনা থাকলো, সবার মঙ্গল হোক, জগতের মঙ্গল হোক, সবার চৈতন্য হোক।
বর্ষাকালে আসবেন না।
আট ঘন্টা ট্রেন লেট, কিন্তু যখন সকল পরিক্রমাবাসীর সঙ্গে মিলিত হলাম স্টেশন প্ল্যাটফর্মে, তখন শরীরে সকলের ক্লান্তির চিহ্ন থাকলেও অন্তরে সকলেই ছিলেন আসন্ন পরিক্রমার জন্য অত্যন্তই উত্তেজিত। অবশেষে আমাদের বহু আকাঙ্ক্ষিত পঞ্চকোশী পরিক্রমার দিন উপস্থিত হল। দাদারের পাশ দিয়ে রাস্তা চলে গেছে দক্ষিণের দিকে, মুন্ড মহারণ্যের দিকে। জামনা দাদারের মধ্যেই নকটির জঙ্গল, বিষধর সাপ এবং সাপদে পরিপূর্ণ। নকটির জঙ্গল ভৃগুকামণ্ডল পর্যন্ত বিস্তৃত। পরের কথা পরে হবে, এখন দল বেঁধে আমরা এগিয়ে চললাম ভৃগুকামণ্ডলের দিকে।
এতক্ষণ সব ঠিকঠাক চলছিল, এবার শুরু হলো আসল পর্ব। ধনিপানির পাশ দিয়ে একটি ঘাস বনের পথ গিয়েছে ঊর্ধ্ব দিকে। ঘাস বনটি জলে পরিপূর্ণ, পা জলে কাদায় ডুবে যাচ্ছে। সেই সময় আকাশ কালো করে এলো ভয়ানক বৃষ্টি। সেই মা কিছুটা পথ আমাদের সঙ্গে চললেন, তারপর একটি জায়গায় এসে বললেন যে এবার তাকে ফিরতে হবে, কারণ সন্ধে হয়ে আসছে আর জঙ্গলে শের আর ভালু আছে। পাথরের উপর কাদা জমে পথ সাংঘাতিক পিচ্ছল। সবার মনের অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। দু একজন বোধহয় কেঁদেই ফেলেছিলেন। মাকে উদ্দেশ্য করে কাতর কণ্ঠে বললাম, মা, হাতটা ধরে পথটা পার করে দাও মা। হঠাৎ তিনবার কড়াত কড়াত করে ভয়ঙ্কর বাজ পড়ার শব্দ, আর আমার হাতটা ধরে মা দিলেন ছটকা টান। রাতে সামনের জঙ্গলে তাণ্ডব। আওয়াজ শুনে আমার বন্ধু সাধু বললেন, বাঘ। পরিক্রমা শুরু করার আগে একটা প্ল্যান মাথায় ছকে নিয়েছিলাম। কখন যাত্রা শুরু করব, কোথায় কখন কতক্ষণ বিশ্রাম করব, কোথায় স্নান করব, রাতে কোথায় আশ্রয় নেব ইত্যাদি। কিন্তু নর্মদা পরিক্রমাকালে আপনার ইচ্ছায় সবকিছু হবে এমনটা কখনোই হবে না। মা যেটা চাইবেন সেটাই হবে। মায়ের ইচ্ছাই শেষ কথা। ব্যাপারটা আগে জানা থাকলেও আবার বুঝলাম এবার। সঙ্গে অনেকজন মায়েরা থাকবেন ভেবে ঠিক করেছিলাম গভীর চবুতারায় রাত্রি যাপন করব। ওখানে পরিক্রমাবাসীদের থাকার ভালো বন্দোবস্ত আছে, বাথরুম পায়খানা আছে। কিন্তু আপনি যা ঠিক করবেন তার অধিকাংশ সময় দেখবেন হচ্ছে উল্টো। সেই জন্য পরিক্রমাকালে প্ল্যান করতে নেই, শুধু মায়ের নাম করে চলতে হয়, বাকিটা মায়ের পরিকল্পনা বা ইচ্ছে। তার উপর সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে পরিক্রমা করতে হয়। ব্যাপারটা জানা থাকলেও ওই যে ওস্তাদি যা আমাদের মজ্জাগত, সেটা করতে গিয়েই হামেশা কানমোলা খেতে হয়। এতবার কানমোলা খেয়েও পুরোপুরি শুধরাতে পারিনি নিজেকে। আরও কিছু কানমোলা এখনো বাকি আছে বুঝতে পারছি। তবে মায়ের কাছেই কানমোলা খাই, সে তো একদিক থেকে তার প্রসাদই। এমন প্রসাদ, এমন কানমোলা খেতে আমি সদা প্রস্তুত।
যাই হোক, আসল কথায় আসি। চেয়েছিলাম সকলকে নিয়ে কবির চবুতারায় রাত কাটাবো, কিন্তু রাত কাটাতে হলো রুদ্রগঙ্গায়। অবশ্যই অনেকেই স্বীকার করেছেন যে আমার আগের পঞ্চকোশী পরিক্রমার বিবরণ শুনে তাদের সকলের ইচ্ছা হয়েছিল রুদ্রগঙ্গায় রাত কাটানোর। তবে এমন এক গা ছমছমে এবং দৈব অনুভূতি সম্পন্ন অভিজ্ঞতা হবে তা ওনারা আগে কল্পনাও করতে পারেননি। পরিক্রমার প্রথম দিন ও রাতই বুঝিয়ে দিয়েছিল সকলকে, নর্মদা পরিক্রমা মাসির বাড়ি বেড়াতে যাওয়া নয়, এ এক অন্য ও অনন্য অভিজ্ঞতা, যেখানে একদিকে যেমন প্রকৃতির সাথে সহবাস, তেমনি প্রতি পদে বিপদের হাতছানি, আর দৈব বলে সেই বিপদ থেকে মুক্তি। ঈশ্বর অনুভূতির এই অসাধারণ অভিজ্ঞতা মনে জাগায় পরম করুণাময় ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস আর ভরসা। তাই তো নর্মদা পরিক্রমাকে বলা হয় মহেশ্বর যোগ, আর পঞ্চকোশী পরিক্রমা সেই মহেশ্বর যোগেরই একটি ছোট সংস্করণ মাত্র। সকালে একটি হইচই শুনে ঘুম ভাঙল। মৌমিতা মা পিচ্ছল উঠোনে পড়ে গিয়ে হাতে চোট পেয়েছেন। হাতের ফোলা অংশ দেখে বুঝলাম কবজির কাছে হাড়ে চিড় ধরেছে। সঙ্গে সঙ্গে বরফ দেওয়ার প্রয়োজন, কিন্তু এখানে বরফ পাবো কি করে? তাই ঠান্ডা জলে হাত ধুইয়ে ব্যথার ওষুধ দিয়ে হাতটা ওড়না দিয়ে বেঁধে গলায় ঝুলিয়ে দেওয়া হলো। মৌমিতা মাকে একটি অপশন দেওয়া হয়েছিল ছোট সাধুর সাথে হাসপাতালে গিয়ে চিকিৎসা করানোর এবং পরবর্তী সময় গায়ত্রী আশ্রমে গিয়ে থাকার অথবা মায়ের উপর সম্পূর্ণরূপে ছেড়ে দিয়ে পরিক্রমা করার। কিন্তু উনি প্রতিবাদ করে বললেন যে সেই অবস্থাতেই উনি পরিক্রমা করবেন। তথাস্তু। আমার বন্ধু সাধু কিছু বাঁশ কেটে কয়েকটা লাঠি বানিয়ে দিলেন পরিক্রমাবাসীদের জন্য। আমরা সবাই ওনাদের ধন্যবাদ জানিয়ে আবার রওনা দিলাম কবির চবুতারার উদ্দেশ্যে। রুদ্র গঙ্গা পার করে জঙ্গলের পথ ধরে এগিয়ে চললাম আমরা। ঘন জঙ্গলের পথে কবির চবুতারায় পৌঁছেই সবাই প্রাতঃকৃত্য সেরে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিলেন। তারপর আবার শুরু হলো আমাদের পথ চলা। এবার অবশ্যই দুদিকের ঘন জঙ্গলের মাঝে পিচের গাড়ি চলার রাস্তা ধরে আমাদের পরের গন্তব্য এরান্ডি সঙ্গম। এখানেই আমরা ঠিক করেছিলাম স্নান সেরে নেব মা নর্মদাতে।
নর্মদে হর নর্মদে।
স্নান তর্পণ সেরে আবার শুরু করলাম আমাদের যাত্রা।
নর্মদে হর, ওম নর্মদে হর, ওম নর্মদে হর।
এরান্ডি সঙ্গম থেকে বেরিয়ে ডান দিকের জঙ্গলের পথ ধরলাম, আর সেই পথে কিছুটা যেতেই এক ভৈরব আমাদের সঙ্গে সঙ্গে চলতে লাগলেন। আমাদের পরিকল্পনা ছিল বিকেলের মধ্যে কপিলধারার ভয়াবহ রাস্তা পার করে কপিল আশ্রমে রাত কাটানো। এবারও দেখলাম মায়ের ইচ্ছে অন্যরকম। এখন মায়ের ধারা আমাদের ডান দিক দিয়ে বয়ে চলেছে আর আমরা জঙ্গলের পথে হেঁটে চলেছি। তবে আগের দিনের থেকে এই জঙ্গল অনেকটা কম ভয়াবহ। আমার পূর্ব অভিজ্ঞতা মাঘী পূর্ণিমার সময় পঞ্চকোষী পরিক্রমা করার। সেই সময় কিছুটা পথ নদীর ধার ধরে কিছুটা জঙ্গল দিয়ে হেঁটে যাওয়ার, কিন্তু এবার দেখলাম বিলম্বিত বর্ষায় মা নর্মদার জল বেড়ে যাওয়ায় নদীর পাড় দিয়ে হাঁটার রাস্তা আর নেই, পুরোটাই জঙ্গলের পথ, তাও আবার চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে, পাথর, কাঁটা ঝোপ আর জলকাদার পাকদণ্ডির পথ। মায়ের আঁকা বাঁকা ধারার দিকে দৃষ্টি রেখে এগিয়ে চললাম। ভৈরবও চলছেন আগে আগে পথ দেখিয়ে, তাই নিশ্চিন্ত মনেই পথ চলছিলাম। আমি সবার পেছনেই হাঁটছিলাম আর মিশ্র দম্পতি সবার আগে, ভৈরবের সঙ্গে সঙ্গে। পথের মাঝে যখনই পাকদণ্ডী পথটা কোনো কোনো সন্ধিক্ষণে ডান দিক বা বাঁ দিকের কোন দিক যেতে হবে এমন অবস্থায় আসছে, তখনই ভৈরব ঠিক পথ দেখিয়ে দিচ্ছেন। আর যদি ভৈরবকে অস্বীকার করে ভুল দিকে বাঁক নেবেন, দেখবেন ভৈরব উল্টো দিকের পথে চুপ করে দাঁড়িয়ে আছেন, তিনি আর এগোচ্ছেন না। মজার কথা, ভৈরবকে আমরা কেউ একবারের জন্যও ডাক দিতে শুনিনি। এমন কনফিউশন স্টেজে আমি দূর থেকে হাঁক পেরে ডান দিকে না বাঁ দিকে যেতে হবে বলে দিচ্ছিলাম। এইভাবে একটি জায়গায় এসে আমি দূর থেকে হেঁকে সবাইকে ডান দিকে যেতে বলি। রাস্তাটা দুটি পরিত্যক্ত কুটিরের সামনে এসে শেষ হয়। যারা আগে আগে যাচ্ছিলেন তারা কিংকর্তব্যবিমূঢ় হয়ে কুটিরের সামনে দাঁড়িয়ে পড়েন। আমি পৌঁছে জানাই রাস্তাটা কুটিরের পেছন দিয়ে গেছে এবং সেটা এক ভয়ঙ্কর কাঁটা গাছের বন।
আমার পূর্ব অভিজ্ঞতা থেকেই এই কথা বলি এবং কুটিরের পিছনে গিয়ে দেখি রাস্তাটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। ভৈরব আমার আগে আগে ওখানে এসে দাঁড়িয়ে আছেন। তিনি নড়ছেন না দেখে আমার কপালে সামান্য চিন্তার ভাঁজ পড়ে। আমি বুঝতে পারি আবার মাকে স্মরণ করতে হবে। সেই মতো একটি কুটিরের সামনে সবাইকে কিঞ্চিত বিশ্রাম করতে বলে আমি অন্য কুটিরের সামনে এসে বসি আর মাকে স্মরণ করে বিপদ মুক্তির জন্য প্রার্থনা জানাই। একটু পরেই মা হাত ধরে টেনে তোলেন আর উল্টো পথে টেনে নিয়ে যান। আমি সবাইকে বলি আমাকে আগে আগে যেতে দিন আর সবাই আমাকে অনুসরণ করুন। ভৈরব দেখি সঙ্গে সঙ্গে অতি উৎসাহে আমার আগে আগে চলতে থাকেন। এবার শুরু হয় পাহাড়ে চড়া। এক নাগারে আঁকা বাঁকা চড়াই পথে বড় বড় ঝোপের মাঝ দিয়ে ভৈরব তরতরিয়ে আগে আগে চলেন, আমি তার পিছনে। আমার স্পিড কম তার থেকে, তাই তিনি কিছুটা পথ এগিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকেন। আমি দৃষ্টিগোচর হলেই আবার তিনি চলতে থাকেন। প্রায় আধ ঘন্টা চড়াই পথে চলার পর হঠাৎ দেখি ভৈরব একটি ঝোপের বাঁকে অদৃশ্য হয়ে গেলেন। আমি সেই ঝোপ পেরোতেই দেখলাম আরো পনেরো ফুট দূরত্বে পাহাড়ের মাথা। সেখানে পৌঁছে দেখলাম একটা পথ ডান দিকে আর একটা পথ বাঁ দিকে চলে গেছে। পরিষ্কার পায়ে চলার পাকদণ্ডি পথ। পাহাড়ের উপর থেকে নিচে মা নর্মদার ধারা দেখা যাচ্ছে বড় বড় গাছের ফাঁক দিয়ে। ওই ধারা দেখে বুঝলাম আমাদের ডান দিকের রাস্তায় যেতে হবে। এতটা পাহাড় চড়ে সকলেই ক্লান্ত বলে ওখানে পাঁচ মিনিট বিশ্রামের জন্য বসা হলো। আর আমি এদিক ওদিক ঝোপের মাঝে অনুসন্ধান করতে লাগলাম ভৈরবের। না, তাকে আর দেখা গেল না। তিনি আমাদের বিপদসংকুল পথ পার করে দিয়ে অন্তর্ধান করেছেন। আমার এমন অভিজ্ঞতা আগেও হয়েছে, তাই আমি জানি মা নানা রূপে নানাভাবে তার ভক্তদের রক্ষা করে চলেন। মায়ের কৃপার কথা বলে শেষ করা যাবে না। জয় মা রেবা। পাঁচ মিনিট অতিক্রান্ত হতে না হতেই সবাইকে তাড়া লাগালাম হাঁটা দিতে, কারণ দ্রুত আলো কমে যাচ্ছে। সন্ধ্যা হওয়ার আগেই কোনো না কোনো আস্তানার সন্ধান করতে হবে। আমরা দ্রুত পা চালালাম। দ্রুত বললাম ঠিকই, তবে কিছুটা পথ যেতেই কাঁকড়, পাথর আর কাঁটা গাছে পরিপূর্ণ রাস্তায় খালি পায়ে দ্রুত চলা যে কত কষ্টকর তা টের পেলাম। আর সেই সঙ্গে আকাশের আলো দ্রুততার সঙ্গে চলে যাচ্ছে। এই পথে আমার পায়ের তলায় তিনবার কাঁটা ফোটে, আর তিনবারই পম্পা মা যত্ন সহকারে বিকাশের সাহায্যে সেফটি পিন পুড়িয়ে আমার পা থেকে কাঁটা বার করে দেন।
পম্পা মাকে দেখলে একাধারে মা এবং কন্যারূপ ধরা পড়ে। পম্পা মা উড়িষ্যার ঝাঁকসুকরায় থাকেন। ওনারা তিন বোন, শম্পা, পম্পা আর মৌপালি। উনি মেজ বোন। শম্পা মা যদি ভিতরে বাইরে কোমল স্বভাবের হন, তো ইনি কিন্তু বাইরে বজ্র কঠিন আর অন্তরে স্নিগ্ধ কোমল। ভালোবাসা, সেবা আর সাহসের এমন কম্বিনেশন পাওয়া খুবই বিরল। পম্পা মায়ের গুণপনার কথা শুনেছি শম্পা মায়ের থেকে। শ্রদ্ধায় মাথা নত হয়ে গেছে, আনন্দে ভরে উঠেছে চোখ। মিশ্র দম্পতি সম্প্রতি অর্থাৎ এপ্রিল মাসেই পরিক্রমা করে গেছেন, তাই এতক্ষণে পরিচিত পথ পেয়ে ওনারা আবার টক বগিয়ে ছুটে চললেন। ওনাদের যত দেখি তত অবাক হই, এই বয়সেও কি প্রচণ্ড স্ট্যামিনা ও উৎসাহ। গ্রামের মানুষেরা যে শহরের মানুষদের থেকে শারীরিক ও মানসিক দিক থেকে অনেক সক্ষম, সেটা আবার প্রমাণিত হল। দম্পতির দুজনেই স্বল্পাকৃতির এবং ফিট। পরে জেনেছিলাম শর্মিষ্ঠা মা তার স্বামী হরিপদ বাবার দেখাশুনো করতে তার শাশুড়ি মায়ের আদেশে স্বামীর সঙ্গ নিয়েছেন। হরিপদ বাবা সংস্কৃতের মহাপণ্ডিত, স্কুলের হেডমাস্টার পদ থেকে কিছুদিন আগে অবসর নিয়েছেন। স্বল্পভাষী ও রসিক। আর শর্মিষ্ঠা মা কনফিডেন্সের চূড়ান্ত নিদর্শন। হিন্দি ভাষাটি না জানা থাকলেও ওখানকার লোকেদের সাথে, এমনকি মহাত্মাদের সাথেও বিশুদ্ধ বাংলার পেছনে হেই শব্দটি যোগ করে হাসি মুখে অনর্গল কথা বলে চলেছে। এমন যাত্রা সঙ্গী থাকলে পথের কষ্ট নিমেষে বেরিয়ে যায়। কিছুটা পথ পাহাড়ের মাথা বরাবর চলে আবার শুরু হলো উতরাই পথ। সেই উতরাই পথ ধরে আমরা পৌঁছে যাই কপিলধারার যাওয়ার রাস্তায়। সন্ধ্যা নেমে এসেছে তখন। পথের ধারে একটি বাঁধাই করা শেড, যাত্রীদের বিশ্রামের জন্য নির্মিত সরকার দ্বারা। সেখানেই আমরা আসন পাতলাম। কপিলধারা বেরোনো গেল না সেই দিন আর। মা নর্মদার ধারার পাশে ওই শেড। এক বাঙালি সাধু ওখানে গত দু বছর থেকে আস্তানা গেড়েছে দেখলাম। এই দিন আমাদের রাতের খাবার কিনে খেতে হলো। বাস স্ট্যান্ডের সামনে কোনো এক দোকান থেকে তিরিশটা রুটি আর তরকারি পাঠিয়ে দিল। যদিও পরিক্রমা শুরু হওয়ার আগে আকাশবৃত্তির কথায় সকলে সম্মতি দিয়েছিলেন, কিন্তু সারাদিন অভুক্ত থাকার ফলে সেদিন কেনা খাবারে কারো কোনো না দেখলাম না। আমি একবার জিজ্ঞাসা করেছিলাম মাত্র, সঙ্গে সঙ্গে সবাই রুটি তরকারি কিনে খাওয়াই মনস্থ করলেন।
আকাশ বৃত্তি বড়ই কঠিন ব্যাপার। মুখে বলা আর তা বাস্তবে পালন করা এক জিনিস নয়। এর জন্য চাই ঈশ্বরের প্রতি সম্পূর্ণরূপে শরণাগতি। আমার অভ্যাস একরকম, সবার তো নয়, তাই আমি কাউকেই কিছু জোর করে চা পাইনি। শুধু পথ চলতে চলতে বারতিনেক সকলকে মনে করিয়েছি সাংসারিক এবং জাগতিক আলোচনা না করে ইষ্ট লাভ করতে। এর বেশি কাউকে কিছু বলিনি। সবাই প্রাপ্তবয়স্ক, অধিকাংশ মানুষই কারো না কারো শিষ্য, জপ ধ্যান করেন। আমি কারো গুরুও নই, অভিভাবকও নই। আমি শুধু এই যাত্রা সঙ্গী ও পথপ্রদর্শক মাত্র। সুতরাং এখানে সবার নিজের ইচ্ছা ও মত প্রদর্শন করার সম্পূর্ণ অধিকার আছে। যে কোনো ডিসিশন নেওয়ার আগে তাই সবার সম্মতি নিয়েই ডিসিশন নিয়েছি। এই ক্ষেত্রেও তাই। সন্ধ্যাবেলা আমরা মা নর্মদার আরতি করলাম সকলে মিলে। দু দফায় বৃষ্টি হলো রাতে। মাঝরাতে আকাশে পূর্ণিমার চাঁদ উঠল, যদিও সেই দৃশ্য দেখার জন্য কেউই জেগেছিলেন না। ক্লান্ত শরীরগুলো তখন গভীর নিদ্রায় অচেতন। আগামীকাল সকালে কি ভয়ঙ্কর পথ আর ঐশ্বরিক অভিজ্ঞতা যে অপেক্ষা করে আছে তাদের জন্য, তারা জানেন না। রাস্তার এক পাশে জঙ্গল, অন্য পাশে মা নর্মদার ধারায় গিয়ে যাচ্ছেন কপিলধারা থেকে তলার পাহাড়ে ঝাঁপিয়ে পড়বেন বলে। মায়ের ধারার উপর অপর প্রান্তে আবার জঙ্গল। অনেক সময় এই জঙ্গল থেকে বাঘ নেমে আসে নর্মদার তটে জল খেতে। তবে আমি জপ ধ্যান সেরে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লাম মায়ের কোলে মাথা রেখে। মায়ের কোল আমার একমাত্র নিশ্চিন্ত আশ্রয়। আগামী পর্বে শোনাব তৃতীয় চতুর্থ দিনের কথা। জয় মা। ওম নর্মদে। হ্যাঁ।